আম্মা কোথায় যাচ্ছেন আপনি? মায়ের বাড়ি মায়ের বাড়ি কিসের যাওয়া লাগবে? ওজন কি লিখছেন ব্যাগে? দেখি কি লিখছেন, দেন আমার দিন দেখি দেখি কি লিখছেন। কি রে এলে বউ আপনি তোলা লাগবে? এলে বমি আজকে আব্বার দেখা এখানে নিয়ে আসে আপনি কিসের লাগে আপনি তোলা লাগবে?
তোর বাপের বাড়ি,
সব জিনিসপাতি মায়ের বাড়ি নিয়ে যাওয়া লাগে? এই বয়সে দেখেন তিনি কে মায়ের বাড়ি জিনিসপাতি ধোয়ায়, আপনি এত কেন ধোয়ান?
তোর বাপের বাড়ি চলে আসি।
একটা জিনিস নিয়ে যাবেন না, আমি একটা জিনিস যাই দিব না।
হুম, তোর বাপের বাড়িতে
সব বানিয়ে দিচ্ছে, কিছু নিয়ে যাই দিব না। আমি জানা আপনি কোথায় খান এমনি যান। আপনার কিসের নিয়ে যাওয়া লাগবে?
তোর বাপের বাড়িতে তোর বাপের বাড়ি চলে আসি।
একটু জিনিস পারলে আপনি দিয়ে চলে যাবেন বেটির বাড়ি, আবার আজকে নিয়ে যাচ্ছেন মায়ের বাড়ি। আমি কদিন আমার মায়ের বাড়ি ধোয়াই?
হ্যাঁ, তোর বাপের বাড়িতে তোর বাপে দিছিল, তোর মায়ে দিছিল যে তোর বাপ বাপ করবে না, তোর দেব জানতে।
আপনার বাপ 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 করেন কিসের লাগে? বাপ বিয়া দল লেগে দিছে? হ্যাঁ, অত কথা কইন না, আপনি যা লাগবে না, আপনি লোক করে বসে থাকেন না।
হ্যাঁ, আমি যাবো, আমি নিয়ে যাবো রে, না আমি নিয়ে যাবো রে, না আমি যাবো, আমি দেখো না, দেখো আমি আমি যাবো তোর বাপের বাড়ি দিলাম, তোর বাপের বাড়ি।
আমি যাইতে দেবো না, যাইতে দেবো না। যান আপনি, যান যান, লোক করে যাইতে বসেন না, যান। সারাদিন বেটির বাড়ি বাপের বাড়ি কি একটা ইয়ে পাশে সংসারটা শেষ করে দিলে যান করতে করতে। বাপের বাড়ি দিছে, বাপের বাপের কিচ্ছু দিতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, বাপের দিতে হবে না তো কথা করতে পারি কেন ব্যাগ শ্বশুর দিতে কি হলো তো?
এগুলো না আমার আমার শ্বশুর দিচ্ছে না, এগুলা দিচ্ছে না। আজকে আপনার বেটা আসলে বলে দিব, আজকে বলে দিব যে কামান দিন হচ্ছে এগুলো ধোয়া ধরে।
বলে দা, বলে দা, তুই বলে দা আসি।
আর দেখো বাবা নিয়ে চল যা, এক ঝাপড় ব্যাগ দিব না।
হুম, দেখ দেখ,
যা না কম যাই দেবো না কো। যাবেন না আজকে আপনি আপনার মায়ের বাড়ি।
আমি যাবো, আমি যাবো।
আজকে যদি আপনার মায়ের বাড়ি যান, আপনার কাছে বাদ কিন্তু তুলতে দেবো না।
হ্যাঁ, যাবো না, তুই দিস না, তো তুই থাকিস তো, আমি থাকি, তুই থাকবি, আমি বসে পারবো না, আমার দেখো বাবা।
হ্যাঁ, খুঁজে থাকবো। আপনি লোক মারা মাছ বসে থাকেন, কাজ কাম নাই কিছু নাই, খালি ধান্দা কোনটি জিনিস সবাই নিয়ে মায়ের বাড়ি ধোয়া খেয়ে আসবো।
হ্যাঁ, আমি তাহলে যাবো, তোর বাবার কাছে আনি, তোর বাবা দেয়নি, তোর মায়া দেয়নি, দিবে নি, মা দিবে না, বাবা দিবে না, কে দিবে?
হ্যাঁ, তো বাবা দিকে মা দিবে কিসের লেগে? না দিবে না।
দিবে না কেন?
কে দিবে? কে কিচ্ছু দিতে পারবি না।
দিবে না, না দিতে হবে, দেখো দেখো সবই দিতে হবে, সবই দিতে হবে।
দিয়া দিতে ভালো করে দিতে, আর কিচ্ছু দিতে পারবি না, কিচ্ছু দিতে পারবি না। তো দেখবেন যে হইতে বাপের বাড়ি নিয়ে আসা তো নাই না আছে।
দেখো তোর বাপের কাছে গেলে যাবো না আমি।
হ্যাঁ, সব জিনিসপাতি নিয়ে যা, খালি মায়ের বাড়ি ধোয়ানোর ধান্দা থাকে।
ও তোর বাপে দিতে যে, তোর মায়ে দিতে যে, আমি বসতে পারবো না, দেখো আমি চলে যাবো, আমি বসতে পারবো না, দেখো আমি বসতে পারবো না, আমি যাবো।
লোক যা বসেন আপনি, যান। আমি কিচ্ছু দেবো না, যান আপনি বসেন যান, বসেন আপনি, আপনাকে যাওয়া লাগবে না।
দেখ
অত বেশি কথা বলেন না, মানুষের কিন্তু শুনতে বলে খারাপ থাকে। আপনি যা লোক করে বসেন, যান
তাহলে ওখানে বলে তো আমার কি মানুষের বলে তো আমার কোনো যায় আছে?
যান, যান। আজকে আমি এটা দিচ্ছি, আর কোনোদিন কিন্তু এই জিনিসপাতি মায়ের বাড়ি বিক্রি বাড়ি ঢোয়াতে যাবেন না।
আমি যাবো, আমি নিয়ে যাবো, আমি যাবো।
না আজকে যান, আজকে কিছু বলবেন না, এরপরে কাছে এসে আপনি বেটা আমি সব করে বলে দিব যে করে প্রতিদিন আপনি চলে যান।
হ্যাঁ, বলবো, তুই বলবো তো, আমি যাবো, আমি যাবো,
আপনি তো বলে আজকেন যাবি না, আজকেন যাবি, যান তো যান, খালি আর কথা হয় না, কথা বললেন তো।
হ্যাঁ যাবো, হ্যাঁ আমি যাবো, না আমি যাবো, না আমি বলবো, আমি যাবো।
যান, আর একদিন আমি যাই দিব না। আর যদি যান আপনি মায়ের বাসায় আজকে বাড়িতে আসবেন না, ওটি থাকবেন, যাবেন নি তো দেখবেন ব্যাগ ভরে কত জিনিসপাতি নিয়ে আসি, কে আনতে পারবেন না কে?
যাই দেবো না, তো বাপের বাড়ি না, তুই বাপের বাড়ি যা, আমি কিছু আনতে পারবো না তো, তোর বাপের বাড়িতে তুই আনবো, তোর বাপের বাড়িতে তুই আনবো না, কে আনবে?
আপনি আমার বাপের বাড়িতে খাইতেছেন আর আপনার বাপের বাড়িতে আনতে পারবেন না।
তুই কি আনবো? আমি আনতে পারবো না, আমি যাবো।
যান আর যায়, তাড়াতাড়ি চলে আসবেন, বেশিক্ষণ থাকবেন না।
আমি আসতেও পারি না আসতেও পারি, হ্যাঁ আমি আসবো, তুই কিছু করতে পারবো?
তাহলে ওটি থাকেন, আশা লাগবে না আপনি, আশা লাগবে না, যান আপনি, যান তো যান।
আমার বাড়িতে আমি আসবো, তুই কি করবো?
আচ্ছা বাড়িতে এসে তারপর দেখে নিন।
হ্যাঁ।